আসসালামু আলাইকুম, আপনাদের হালাল কুক দেখার জন্য স্বাগতম। প্রথমে আমি দু লিটার দুধকে জাল করে এক লিটার করে নিছি। তারপরে স্বাভাবিকভাবে মোটাও না পাতলাও না একটা শেপ করে মিষ্টি কুমড়াগুলো কাটে নিছি। এখানে আমার মিষ্টি কুমড়া এক কেজির মতো আছে। আপনারা যে যেরকম ভালো লাগে ওই শেপে কাটে নেবেন। তারপর আমি সাদা ফল চারটা পাঁচটা এরকম দিয়েছি আর দুটা তেজপাতা দিয়েছি। আমার পরিমাপ মতো চিনি দিব। আপনারা কড়া মিষ্টি খাইতে চাইলে একটু বেশি করে দিবেন, একটু কম মিষ্টি খাইতে চাইলে মিষ্টি চিনিটা কম দিবেন। তারপরে মিষ্টিটা একটু গাঢ় হওয়ার জন্য আমি একটু লবণ দিছি। লবণ দেওয়ার পর আমি এখানে একটা নারকেল দিছি। দেওয়ার পর আমি ঢাকনাটা দিয়ে দিব। আর এটা আমি রাইস কুকারে রান্না করতেছি যাতে আস্তে আস্তে করে আমার মিষ্টি কুমড়াটা সিদ্ধ হয়ে যাবে, তাহলে ভালো লাগবে। দেখেন প্রায় আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পর আমি একটু পাতলা ঝোল রাখছি, তাহলে খেতে খুব ভালো লাগবে।